বলিউডে তিন দশকেরও বেশি সময় ধরে রাজত্ব করার পর অবশেষে নিজের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতলেন ShahRukhKhan। শুক্রবার এক আগস্ট ঘোষিত একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে অ্যাটলি পরিচালিত জাওয়ানে তার অনবদ্য অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতার সম্মান পেলেন তিনি। এই খবর প্রকাশ্যে আসার পর থেকে চলচ্চিত্র অঙ্গন এবং ভক্তদের মধ্যে ব্যাপক উন্মাদনা সৃষ্টি হয়েছে। শাহরুখের বন্ধু এবং সহকর্মীরা, যাদের মধ্যে কাজল ও ফারাহ খান অন্যতম, সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দ প্রকাশ করেছেন। কাজল তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, আপনার এই বিশাল জয়ের জন্য অভিনন্দন। শাহরুখের একাধিক সিনেমার পরিচালক ফারাহ খানও একটি আন্তরিক বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, আমার প্রিয় শাহরুখকে জাতীয় পুরস্কার জেতার জন্য অভিনন্দন। এবার শিদ্দত সে কোশিশ সত্যি সফল হল। অস্কারজয়ী সুরকার এ আর রহমান তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, কিংবদন্তি, অভিনন্দন। অভিনেতা অনিল কাপুর জাওয়ানে শাহরুখের অভিনয় প্রশংসা করে বলেন, এই সম্মান আপনার প্রাপ্য। জাওয়ানের মতো একটি অভিনয় ইতিহাস তৈরি করবেই। আপনার প্রথম জাতীয় পুরস্কার এবং কি দারুণভাবেই না এটি পেলেন। অভিনেত্রী অনন্যা পান্ডে ইনস্টাগ্রামে লিখেছেন, কিং খান সর্বকালের সেরা। জওয়ানে শাহরুখের সঙ্গে অভিনয় করা সানহা মলহোত্রা লিখেছেন, গুড টু গো চিফ। এছাড়াও দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট, সোনম কাপুর, সুহানা খান, বাণী কাপুর ও বরুণ ধাওয়ান সহ আরও অনেক তারকা শাহরুখের পুরস্কার জেতার পোস্টে লাইক দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। বলিউড বাদশাহ তার ক্যারিয়ারে ফারাহ খানের পরিচালনায় বেশ কয়েকটি সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। ফারাহ খানও কখনো কোরিওগ্রাফার, প্রডিউসার, আবার কখনো পরিচালক হিসেবে শাহরুখের সঙ্গে কাজ করেছেন। প্রায় ত্রিশ দশকের সম্পর্ক তাদের। দু হাজার চার সালে মুক্তি পাওয়া মেহুনা দিয়ে রাজকীয় প্রত্যাবর্তন ঘটে শাহরুখ খানের। রোমান্টিক কমেডি ও অ্যাকশন ঘরানার সিনেমাটির কাহিনীকার ও পরিচালক ফারাহ খান। এটি শাহরুখের রেড চিলিজ এন্টারপ্রাইজের ব্যানারে নির্মিত প্রথম চলচ্চিত্র। প্রথম যাত্রায় শাহরুখ ফারাহ জুটি বাজিমাত করেছিলেন। পঁচিশ কোটি বাজেটে নির্মিত সিনেমাটি আয় করে নিয়েছিল সত্তর কোটি রুপিরও বেশি। এই সিনেমায় শাহরুখ ছিলেন দুর্ধর্ষ মেজর রামের চরিত্রে। এতে শাহরুখের বিপরীতে ছিলেন সাবেক বিশ্বসুন্দরী সুস্মিতা সেন। ফারাহ খানের পরিচালনায় বলিউড বাদশাহের ক্যারিয়ারে আরেকটি মাইলফলক সিনেমা ওম শান্তি ওম। দু হাজার সাত সালে মুক্তি পাওয়া এই সিনেমার প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন ShahRukhKhan ও দীপিকা পাড়ুকোন। এই সিনেমাটিতে উপস্থিত করা হয়েছিল বলিউডের নামি দামি প্রায় বেয়াল্লিশ জন তারকাকে। সেই তারকাদের নিয়ে ওম শান্তি ওম শিরোনামে গানটি দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। পঁয়ত্রিশ কোটি রুপি বাজেটে নির্মিত সিনেমাটি আয় করে নিয়েছিল দেড়শো কোটিরও বেশি।